এর আগের ক্লাসে দেখেছি যে স্থির তড়িৎ উৎপন্ন হয় কিভাবে এবং স্থির তড়িৎ উৎপন্ন হলে তড়িৎগ্রস্ত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের উদ্ভব হয় কিভাবে। তো এই আকর্ষণ বা বিকর্ষণ বলের পরিমাণ কখন জোরালো হবে আমরা কি করে বলবো বা কত জোরালো হবে, আর এই আকর্ষণ বলের পরিমাণের হিসেব করবে বা কীভাবে। বিজ্ঞানী কুলম্ব এর একটি উপায় দিয়েছিলেন। উপায়টি হলো যে যদি দুটি বিন্দু আধান কিউ ওয়ান ও কিউ টু পরস্পর আর দূরত্বে থাকে এবং উহাদের মধ্যে ক্রিয়াশীল বল যদি এফই হয়, এই ক্রিয়াশীল বলের মান বস্তু দুটির আধানের গুণফলের সমানুপাতিক এবং ওই বিন্দু বস্তুদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ F E varies Q one Q two divide by R square, অর্থাৎ F E is equal to K Q one Q two divided by R square. এখানে কে হলো সমানুপাতিক ধ্রুবক। এই ধ্রুবক মাধ্যমের উপর নির্ভরশীল, বায়ু মাধ্যমে যা হয় জল মাধ্যমে কিন্তু তা হয় না। অর্থাৎ দেখতে পাচ্ছ কুলম্বের সূত্রটি। আচ্ছা, আমরা এখানে এফিকে আধানদ্বয়ের মধ্যে ক্রিয়াশীল বল বলা হয়। এই ক্রিয়াশীল বলকে ডাইন বা সিজিএস এককে পরিমাপ করা হয়। বস্তুদ্বয়ের দূরত্বকে সেন্টিমিটার বা মিটার এককে পরিমাপ করা হয়। কিন্তু এই আধান কিউ ওয়ান ও কিউ টু এদের মান কিভাবে জানব? বিজ্ঞানী গাউস একটি উপায় বলেছিলেন যে আমরা সিজিএস পদ্ধতিতে স্ট্যাটকুলম বা ইএসইউ এককে পরিমাপ করতে পারি। ওয়ান স্ট্যাটকুলম বা ইএসইউ বলতে কি বোঝায়?
যদি একই পরিমাণ আধানযুক্ত দুটি বস্তু শূন্যস্থানে পরস্পর এক সেন্টিমিটার দূরত্বে রাখা হয়, তো এই বস্তু দুটির মধ্যে যে বিকর্ষণ বল কাজ করে তা এক দাইন বলে এবং বস্তু দুটির প্রতিটির আধানের পরিমাণ হয় ওয়ান স্ট্যাট কুলম্ব বা ওয়ান ইএসইউ। এখানে কে ওয়ান ধরা হয়। আবার এসআই এককে এই আধানের কে এর মান হয় nine into ten power nine এবং আধানকে আমরা বলতে পারি এক কুলম্ব। কুলম্বের সংজ্ঞায় আমরা বলি যদি একই পরিমাণ আধান দুটি বস্তু শূন্যস্থানে রাখা হয়, তাহলে যদি এই বিকর্ষণ বলের মান হয় nine into ten power nine, তাহলে আধানের মানকে বলা হয় এক কুলম্ব। আচ্ছা, এখন আমরা জানব যে ঘর্ষণের ফলে তড়িতের উদ্ভব হয় কেন। তা জানতে গেলে আমাদের পরমাণু গঠন সম্বন্ধে জানতে হয়। পরমাণু গঠন দেখতে পাচ্ছি যে ইলেকট্রন পরমাণু বিভিন্ন কক্ষপথে আবর্তন করে, যেখানে নিউক্লিয়াস থাকে প্রোটন এবং নিউট্রন। প্রোটন হলো ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা আর নিউট্রন হলো নিস্তড়িত, আর ইলেকট্রন হলো পজিটিভ তড়িৎগ্রস্ত কণা। এই পরমাণুকে পরমাণুর মধ্যস্থ প্রোটনকে নিউক্লিয়াস থেকে বাইরে নিয়ে আসা খুবই কঠিন কাজ, কিন্তু আমরা চেষ্টা করলে ইলেকট্রনকে বাইরে নিয়ে আসতে পারি। যদি কোনো পরমাণু থেকে ইলেকট্রনকে বাইরে নিয়ে আসি, তখন সেই পরমাণুটি পজিটিভ তড়িৎগ্রস্ত হয়ে যায়, অর্থাৎ ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়। আর কোনো পরমাণুতে ইলেকট্রন যুক্ত হলে সেই পরমাণুটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয়। অর্থাৎ কোনো নিস্তড়িত বস্তুকে ঘর্ষণ করলে সেখানে যদি ইলেকট্রন স্থানান্তর হয় সেই পরমাণুটি ধনাত্মক, আর যেখানে স্থানান্তর হয় সেটি হয় ঋণাত্মক। এর ফলে ঘর্ষণের ফলে আমরা নিস্তড়িত বস্তুতে আধানের সঞ্চার ঘটাতে পারি। এখানে দেখা যাচ্ছে দুটি বস্তুকে ঘর্ষণ করানো হচ্ছে, এর ফলে দুটি বস্তুর মধ্যে আকর্ষণ দেখা যাচ্ছে। তো এই আকর্ষণ হচ্ছে কেন? খুব ভালোভাবে লক্ষ্য করে দেখতে পাই, ঘর্ষণের ফলে দুটি বিপরীত বস্তুতে বিপরীত আধানের সঞ্চার ঘটছে। এর ফলে দুটি বস্তু পরস্পর বিপরীত আহিত হচ্ছে এবং পরস্পর আকর্ষণ বলের মাধ্যমে আকৃষ্ট হচ্ছে।
আচ্ছা, এরপরে তোমরা একটা ছক পূরণ করো। কোন নিস্তড়িত পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে সেই পরমাণুটিতে ইলেকট্রন সংখ্যা বাড়বে না কমবে? ইলেকট্রনের তুলনায় প্রোটনের সংখ্যা কমবে না বাড়বে? ইলেকট্রনের মোট তড়িৎ আধানের তুলনায় কি ঘটবে এবং পরমাণুটি ধনাত্মক হবে না ঋণাত্মক হবে? আচ্ছা, এরপর কয়েকটি ঘটনা লক্ষ্য করো। আমি এখানে একটি বেলুনকে চুলে ঘর্ষণ করছি, এরপর কি ঘটনা ঘটছে আরবার করছি পরীক্ষাটা। অর্থাৎ এখানে এই ক্যানটি বেলুনের দিকে এগিয়ে যাচ্ছে। আবার এই বস্তুকে একটি থার্মোকলের কাছে ধরছি, এটি এগিয়ে যাচ্ছে। আবার জলের ধারার গতি পরিবর্তন হচ্ছে। একইভাবে যদি একটি চিরুনিকে চুলে ঘষে অথবা একটি আমরা স্কেলকে চুলে ঘষে কাগজের টুকরোর কাছে নিয়ে আসি, কি ঘটনা ঘটে লক্ষ্য করব। কি হচ্ছে, এখানে কাগজগুলো লেগে যাচ্ছে স্কেলের গায়ে। আবার চিরুনি দিয়ে দেখলে কি করব, দেখব চিরুনির দিকেও এগিয়ে যাচ্ছে। এভাবে আমরা অনেক কিছুর মাধ্যমেই পরীক্ষাগুলি করতে পারি। এবার দেখব যে ঘটনাগুলো ঘটছে কেন। আসলে এখানে একটি তড়িৎগ্রস্ত বস্তুকে, অর্থাৎ যে বস্তুকে ঘর্ষণ করা হয়েছে সেখানে আধানের সঞ্চার ঘটেছে এবং যখন সেই বস্তুকে আমরা একটা নিষ্ঠুর বস্তুর কাছে নিয়ে আসছি তখন সেই বস্তুর সামনের অংশে বিপরীত আধান তৈরি তৈরি হয়েছে এবং বস্তুদ্বয়ের মধ্যে আকর্ষণ সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে বলা হয় তড়িৎ আবেশ। এর ফলেই আমি যে পরীক্ষাগুলো করলাম সেখানে ঘটনাগুলো ঘটছে। আচ্ছা, এর ফলে দেখব যে তড়িৎ বল সৃষ্টি হচ্ছে পরমাণুতে এবং তার ফলে পরমাণুতে ইলেকট্রন আবর্তন করছে। স্থির তড়িৎ বল কি? যখন দুটি বস্তু বিপরীত আধানে আবিষ্ট হয় বা ঘর্ষণের মাধ্যমে আমরা দুটি বস্তুকে ঋণাত্মক বা ধনাত্মক আধানে আহিত করি, তখন দেখা যায় দুটি বস্তুর মধ্যে আকর্ষণ সৃষ্টি হয় অথবা সমযোজী আহিত করলে তাদের মধ্যে বিকর্ষণের সৃষ্টি হয়। একেই বলা হয় স্থির তড়িৎ বল। এরপর দেখব স্থির তড়িৎ বলের প্রভাবে কিভাবে ইলেকট্রন আবর্তন করছে পরমাণু কক্ষে। এখানে পরমাণু নিউক্লিয়াস থাকে নিউট্রন এবং প্রোটন। প্রোটনগুলো হলো ধনাত্মক তড়িৎগ্রস্ত এবং তার চারিদিকে বিভিন্ন কক্ষপথে আবর্তন করছে ইলেকট্রন, সেগুলো হলো নেগেটিভ তড়িৎগ্রস্ত। এখন ইলেকট্রনগুলো নীল লাইন বরাবর এখানে দেখতে পাচ্ছি যেতে চাইছে, কিন্তু স্থির তড়িৎ বল আকর্ষণ করছে কেন্দ্রের দিকে। এর ফলে ইলেকট্রনগুলো এই কক্ষপথে আবর্তন করছে। এরকম ঘটনা লক্ষ্য করেছো তোমরা, যখন আমরা দেখি সৌরজগতে পৃথিবী সূর্যের চারিদিকে আবর্তন করছে, এখানে আবর্তন বল মহাকর্ষ বল, কিন্তু এখানে যে বল কাজ সেটা হচ্ছে তড়িৎ আকর্ষণ বল। এইটুকুই।